হ্যালো ফ্রেন্ডস, স্বাগত আপনাকে আজকের ভিডিওতে। অ্যান্ড আজকের ভিডিওতে আমরা দেখব যে কীভাবে আপনি যে কোনো ভিডিও ফাইলকে অডিও ফাইলে কনভার্ট করবেন। সো এটা করার জন্য আমরা দুইভাবে করতে পারি, কোনো একটা সফটওয়্যারের মাধ্যমে, আবার আমরা করতে পারি অনলাইনের মাধ্যমে। সো অনলাইনের মাধ্যমে যদি আমরা করতে যাই, তো এখানে যদি বড় ভিডিও থাকে লং টাইমের, সেই ভিডিওগুলো কিন্তু কনভার্ট করতে অনেকগুলো প্রবলেম ফেস করতে হয়। আবার অনেকের ওয়েবসাইট রয়েছে সেটা পেইড ছাড়া করতে হয় না ফ্রিতে। সো আজকে আমরা ফ্রিতে একটা সফটওয়্যারের মাধ্যমে এই কাজটা করব। সো চলুন শুরু করি। প্রথমে হচ্ছে আমরা যাব আমাদের vlc media player-এ। So vlc media player যদি আপনি না শুনে থাকেন, তো vlc media player হচ্ছে এমন একটা প্লেয়ার যেটার মাধ্যমে আপনি যে কোনো ছবি বা মুভি বা যে কোনো কিছু দেখতে পারবেন, অথবা আপনি এখান থেকে কিন্তু ফাইলে কনভার্ট করতে পারবেন। যদি আপনার এটা না থেকে থাকে, জাস্ট যে কোনো ব্রাউজারে যেয়ে vlc media player download বলে সার্চ দেবেন। দেওয়ার পরে প্রথমে যে সাইটটা আসবে, এই সাইটটা থেকে জাস্ট এখানে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তারপরে আমরা এবার কিভাবে যে কোনো ভিডিও ফাইলকে অডিও ফাইলে কনভার্ট করব। সো আমি একটা ভিডিও কিন্তু এখানে রাখছি আমাদের কনভার্ট করার জন্য ডাউনলোডের ভিতরে। তারপরে আমরা যাব vlc media player-এ। vlc media player-এ যাওয়ার পরে আমরা এই মিডিয়া রয়েছে উপরে ডান সাইডে বাম সাইডে কর্নারে, সো মিডিয়াতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে কনভার্ট অ্যান্ড সেভ এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এই পপ আপটা ওপেন হবে। আমরা এখান থেকে এই অ্যাড বাটনে ক্লিক করব। অ্যাড বাটন ক্লিক করার পর আমাদের যে ভিডিওটা রয়েছে, অর্থাৎ যে ভিডিওটা আমরা অডিওতে কনভার্ট করব সেই ভিডিওটা সিলেক্ট করে দিব। সো আমি ডাউনলোডের ভিতরে রাখছি ভিডিওটা, এই ভিডিওটা আমি সিলেক্ট করে দেবো। তারপরে আমরা ওকেতে ক্লিক করব, অর্থাৎ ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করলে আমাদের ভিডিও লিঙ্কটা কিন্তু এখানে চলে যাচ্ছে। দেন আমরা এখানে সেভ অ্যান্ড কনভার্টে ক্লিক করব। তারপরে আমাদের পরবর্তী পেজে নিয়ে আসবে। আমরা এখান থেকে এই যে ফাইল রয়েছে প্রোফাইল, এই প্রোফাইল অপশানে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে জাস্ট আমরা এখান থেকে অডিও অ্যান্ড এমপি থ্রি এইটা সিলেক্ট করে দেবো। আপনি এখান থেকে বারে নিচে নামালে এখানে দেখতে পাবেন অডিও অ্যান্ড এমপি থ্রি, এটা সিলেক্ট করে দেবো। দেওয়ার পরে আমরা এখান থেকে ব্রাউজ করে দেবো। ব্রাউজ করবো কোথায়, আমাদের এই ফাইলটা কোথায় সেভ হবে সেটা হচ্ছে আমাদের লোকেশান। সো লোকেশান সিলেক্ট করে দিতে হবে। আমি এখানে ব্রাউজারে ক্লিক করে আমাদের লোকেশানটা সিলেক্ট করে দিচ্ছি। সো আমি সেম ডাউনলোডের ভিতরে এইখানে একটা ফোল্ডার বানাবো, সেই ফোল্ডারের ভিতরে আমি এই ফাইলটাকে রাখবো। সো এখানে রয়েছে দেখেন এমপি ফোর। সো এমপি ফোরে কিন্তু আমাদের ফাইলটা কনভার্ট হবে। এই জন্য আমাদের এখানে ফাইলটার ফরম্যাট চেঞ্জ করে দিতে হবে, এমপি থ্রি করে দেবো। ওকে, সো এমপি ফোর ছিল, এটাকে এমপি থ্রি করে দেবো। ওকে, সো এইবার আমরা সেভে ক্লিক করব। সেভে ক্লিক করলে এখানে কিন্তু আমাদের ফরম্যাট আসছে কি এমপি থ্রি। এবার আমরা স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পরে আমাদের কিন্তু কাজ শুরু হয়ে যাবে। সো এটা এখান থেকে যদি আপনার বড় ফাইল হয়ে থাকে তাহলে একটু খুব বেশি সময় নেবে, যদি কম ফাইল অর্থাৎ ছোটো ফাইল থেকে থাকে তাহলে কিন্তু কম সময়ের ভিতর হয়ে যাবে। সো আমার ফাইলটা মেবি কমপ্লিট হয়ে গিয়েছে। আমি যদি দেখি ব্রাউজারের ভিতরে, সো এই ফাইলের ভিতরে রাখছিলাম, এই ফাইলের ভিতরে কিন্তু আমাদের এটা অডিওতে কনভার্ট হয়ে গিয়েছে। সো এভাবে আপনি যে কোনো ভিডিওকে আপনি কিন্তু অডিওতে কনভার্ট করতে পারবেন। সেটা যদি দুই ঘন্টা বা তিন ঘন্টার ভিডিও হয় সেটাও কিন্তু এখানে আরামসে আপনি কনভার্ট করতে পারবেন, যেটা অনলাইনের মাধ্যমে সম্ভব নয় পেইড ভার্সন ছাড়া। সো এভাবে কিন্তু আপনি যে কোনো কাজ করতে পারবেন। সো এই ছিল ছোট্ট একটা ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো থাকে লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই অ্যান্ড টাটা।